আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়ে বিস্তারিত আপডেট তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরাও এই বিষয়টি নিশ্চয়ই অবগত রয়েছো। বন্ধুরা, রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুই ধরনের সিচুয়েশন দেখা দিচ্ছে। এক ধরনের শিক্ষার্থী রয়েছেন যারা ফর্চুনেটলি চান্স পেয়ে গেছেন, আর অনেক আবার অনেক শিক্ষার্থী এমন রয়েছেন যারা চান্স পায়নি। যারা চান্স পেয়েছে তাদের মধ্যে বেশ কিছু সিচুয়েশন দেখা দিয়েছে। একটি হচ্ছে কলেজ পছন্দ হয়েছে, সাবজেক্টও পছন্দ হয়েছে, সেক্ষেত্রে কি করব? অনেক সেক্ষেত্রে আমি বলেছিলাম একটি ভিডিওতে যে তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা তোমার কাছে যদি খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে, অন্য কোনো অপশন যদি তোমার কাছে না থাকে, অবশ্যই তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত। আরেকটি সিচুয়েশনও ছিল, সেটি হচ্ছে কলেজ পছন্দ কিন্তু সাবজেক্ট পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে তুমি চিন্তা করতে পারো। আর তোমার কাছে যদি অপশন না থাকে সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো। পাশাপাশি এটাও বলেছিলাম যে যদি সাবজেক্ট পছন্দ হয় কিন্তু কলেজটি পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে ভর্তি হয়ে যাওয়ার চিন্তাভাবনা করতে পারো, কারণ সাবজেক্টটা কিন্তু দিন শেষে ইম্পর্টেন্ট। আবার অনেক ক্ষেত্রে এমনটা হতে পারে কলেজও পছন্দ হচ্ছে না, সাবজেক্টও পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা ভর্তি না হয়ে রিলিজ স্লিপে আবেদন করতে পারো। আবার অনেকে এটাও প্রশ্ন করেছে যে ভাইয়া আমি যদি এখন ভর্তি না হয় পরবর্তীতে রিলিজ স্লিপে আবেদন করতে পারবো কিনা। পাশাপাশি যারা চান্স পাওনি তারা তো অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। যাই হোক বন্ধুরা, যারা চান্স পেয়েছে বা চান্স পায় নাই অনেক শিক্ষার্থীর জন্যই কিন্তু রিলিজ স্লিপটা খুব গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা, সাত ধরনের এমন শিক্ষার্থী রয়েছে যাদেরকে প্রথম রিলিজ স্লিপ দেওয়া হবে না। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। সাত ধরনের শিক্ষার্থী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। প্রথমত, যারা প্রথমেই অর্থাৎ প্রাথমিক আবেদনে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদনই করেনি তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, ভাইয়া আমি প্রাথমিক আবেদনটি করিনি, আমি কি রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? না, পারবে না। যারা প্রথমেই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করেছে অর্থাৎ প্রাথমিক আবেদন করেছে এবং তাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হয়েছে, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, এছাড়া আবেদন করা সম্ভব না। যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে এবং সেই সাবজেক্টে এখনও ভর্তি অবস্থায় রয়েছে তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এটা ছিল দ্বিতীয় ক্যাটাগরি। পাশাপাশি যারা প্রথম মাইগ্রেশনে সাবজেক্ট চেঞ্জ করেছে, অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকার সাথে যে প্রথম মাইগ্রেশনে সাবজেক্ট চেঞ্জ করেছে, সাবজেক্ট পরিবর্তন করে নতুন সাবজেক্টে তারা ক্লাস শুরু করে দিবে, তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে, একটা সাবজেক্টে ভর্তি হয়ে গেছে, তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। যারা দ্বিতীয় মাইগ্রেশন অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়েছে এবং সাবজেক্টটি ভর্তি হয়ে সাবজেক্ট পরিবর্তন অর্থাৎ মাইগ্রেশন অন করেছে, ইন ফিউচার যখন কোটার রেজাল্ট দিবে তখন কিন্তু দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্টও পাবলিশ করা হবে সেটার সাথে, এবং তখন যদি কোনো সাবজেক্ট পরিবর্তন হয় সেখানে সে ভর্তি হয়ে যায়, সাবজেক্টে ক্লাস করা শুরু করে দেয়, তাহলে কিন্তু সে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না।
পাশাপাশি যারা কোটাতে চান্স পাবে এবং ভর্তি হবে এবং সাবজেক্ট পরিবর্তন করবে তাদেরও কিন্তু রিলিজ স্লিপ দেওয়া হবে না, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এবং সর্বোপরি যাদের আবেদন ইতিমধ্যে নানা কারণে বাতিল হয়ে গেছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটাই বাতিল হয়ে গেছে, অর্থাৎ পেমেন্ট করনি অথবা পেমেন্ট করলেও কাগজপত্র জমা দেওনি, কোনো কারণে তোমার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে গেছে, তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এটাও কিন্তু তোমাদের ধারণা রাখা উচিত। তোমরা যদি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করেছিলে, এখন কোনো একটি পর্যায়ে ভর্তি অবস্থায় রয়েছো, সেটা যদি তুমি বাতিল করো তাহলে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি এ ব্যাপারটি ক্লিয়ার হয়েছে। কারা কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এই বিষয়টি নিয়ে এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে? বন্ধুরা, কোটার আবেদন কার্যক্রম বা কোটার নোটিশ প্রকাশিত হওয়ার পর কোটার যে ভর্তি সেটা মে মাসের প্রথম সপ্তাহের দিকে হতে পারে। সেই হিসেব করলে আমরা বলতে পারি যে রিলিজ স্লিপ মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহের দিকে হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। অর্থাৎ এই আগামী মে মাসের থার্ড উইক বা ফোর্থ উইকে এই সংক্রান্ত একটি আপডেট আসতে পারে, অর্থাৎ রিলিজ স্লিপ সংক্রান্ত একটি আপডেট আসতে পারে, নোটিশ প্রকাশিত হতে পারে। পরের মাসে অর্থাৎ এই মে মাসের শেষ সপ্তাহের দিকে অথবা জুন মাসের প্রথম সপ্তাহের দিকে রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হতে পারে। যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।